বাজান আমরা খুশি না বেজার? আরো জোরে জোরে বলেন, খুশি না বেজার? এমন নবীর উম্মত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে বানাইলেন। যে মায়ার নবী গো, যেই দিনের নবী গো, যেই নূরের নবী গো, আয়েজ মদিনাতে শুইয়া শুইয়া উম্মতি উম্মতি বলে কাঁদে। সবাই জবান খুলে বলুন সুবহানাল্লাহ। এমন নবীর উম্মত আল্লাহ আমরা রে বানাইল, যেই মায়ার নবী রে আমার আল্লাহ নিজেই সম্মান দিয়েছে। সবাই জবান খুলে বলুন সুবহানাল্লাহ। আমার বাবারা বন্ধুরা, নবীর উম্মত হতে পেরেছি খুশি না বেজার? জবানটা খুইলা বলেন বাজান, খুশি না বেজার? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআন শরীফে বলেন, আমার সাথে সাথে সবাই পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। একটু মায়া করে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বাজান, পবিত্র কুরআন তিলাওয়াত শুনলে শান্তি লাগে না অশান্তি লাগে? আরো জোরে বলুন, শান্তি না অশান্তি? তো আমার সাথে একটু মায়া করে আবার পড়ুন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সবাই জবানটা খুলে বলি আল্লাহু আকবার। ঘোষণা কার? সিদ্ধান্ত কার? আমার আল্লাহ এই আয়াতে বলতেছেন, হ্যাঁ নবী, আমি আপনাকে সমস্ত জগতের জন্য রহমত করে প্রেরণ করেছি। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। আমার নবী রহমতরা ছোট না বড়? কথা কয় না বাজান, ছোট না বড়? রহমতের ভান্ডার গো নবী, উম্মতের কান্ডারি গো নবীজি তুমি, উম্মতের কান্ডারি, কওনা রহমতের ভান্ডার গো নবী, উম্মতের কান্ডারি গো নবীজি তুমি, উম্মতের কান্ডারি, হাসর বেলায় পার করিবেন গো ও নবী, উম্মত স্বীকার করে গো নবী, ও গো নবী নবীউল আম্বিয়া, কন্যায় গো নবী নবীউল আম্বিয়া। বাজান আমার নবীরে সম্মান করলে সম্মান বাড়ে না কমে? জোরে জোরে বলেন, সম্মান বাড়ে না কমে? আমার নবীরে তাজিম করলে বাজান সম্মান বাড়ে না কমে? আপনার জন্য বানায় আছে গো নবী সারাটা দুনিয়া গো নবী, অগনবী নবী আম্বিয়া, কোনায় অগনবী নবী আম্বিয়া। সবাই জবানটা খুলে কইতেন না বাজান মারহাবা। সবাই জবানটা খুলে বলি ইয়া রাসূলুল্লাহ। আমার বাবারা বন্ধুরা রে, আমার নবীকে আপনি আর কতটুকু ভালোবাসতে পারেন, আমি মাহতাব উদ্দিন ইব্রাহীম আর কতটুকু ভালোবাসতে পারি? বাজান রে, আমার নবীকে মহব্বত করেছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। যিনি আমার নবীর মহব্বতে ঘরের সুইটা পর্যন্ত বের করে দিছে। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। যেই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর মহব্বতে ঘরের সুইটা পর্যন্ত বের করে দিল, সবাই জবানটা খুইলা কইতেন না মারহাবা। আমার নবীকে মহব্বত করেছেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবীকে মহব্বত করেছেন হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবীকে মহব্বত করেছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবীকে মহব্বত করেছেন সকল সাহাবায়ে কেরামগণ। বাজানেরা রে, আমার মায়ার নবীর মহব্বতের সাহাবীরা আমার নবীর প্রেমে তারা জানও দিছে, আবার মালও দিয়েছে। জোরে জোরে বলো কথা ঠিক কিনা? নারাই তাকবীর, নারায়ে রিসালাত, সুন্নি মহাসম্মেলন জিন্দাবাদ। সবাই জবানটা খুলে কইতেন আল্লাহু আকবার। সবাই জবানটা খুলে বলি ইয়া রাসূলুল্লাহ। বাবারা বন্ধুরা রে, আমার মায়ার নবীর মহাব্বতের একজন সাহাবী, কষ্ট হইতেছে নাকি আপনাদের? ওই সাহাবীটার নাম হলো হযরত আম্মার বিন জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার বাবারা বন্ধুরা রে, যে সাহাবীটা বাজান উহুদের যুদ্ধে অংশগ্রহণ করছে, সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। আমার বাবারা বন্ধুরা রে, আমার মায়ার নবীর মহব্বতের সাহাবী উহুদের যুদ্ধে অংশগ্রহণ করেছে। আমার বাবারা বন্ধুরা রে, শত্রুরা আমার বাবারা বন্ধুরা একটা তীর মারল, তীর আমার মায়ার নবীর মহব্বতের সাহাবীর বুকের মধ্যে লেগে গেল। বাজান রে, এই ইসলামের জন্য কিন্তু আমি মাহতাবউদ্দিন ইব্রাহিমের এক ফোঁটা রক্ত ঝরে নাই। এই ইসলামের জন্য কিন্তু আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেবের এক ফোঁটা রক্ত ঝরে নাই, চন্দ্রপুর গ্রামের কোনো মানুষের এক ফোঁটা রক্ত ঝরে নাই। এই ইসলামের জন্য গো কষ্ট করেছেন আমার মায়ার নবীজি। জোরে জোরে কন্যা বাজান, কথা ঠিক কিনা? আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী। আমি আশায় তাকি দিবানিশি, আশায় তাকি দিবানিশি, দিদার যদি মিলে, আমার পাগল মন সারাক্ষণ নবী।